মোরা একবারে ফুল কনফিডেন্স রাখি যে আজকের খেলায় আমরা জিতবো।
মোরা কিন্তু হারতে জানি না, যেটা হারছি ওটা আসলে মোরা ইচ্ছে করে হারছি।
তা বরিশাল যদি মোরা না জিততে পারি তাহলে তার মধ্যে বরিশালে কোনো ঐতিহ্য থাকবে না।
হারলেও বরিশাল, জিতলেও বরিশাল। গত ম্যাচে মোরা হারিয়ে গেছি, হাতে হইছে কি, খেলায় আর জিত অবশ্যই থাকবে। আজকে বরিশালের খেলা আছে আমাগো হেই রাজশাহীর লগে। আজকের খেলায় মোরা রাজশাহীর লগে জিততে পারমু না ঠকমু, এইটা লন ক্রিকেট যারা দেয় হ্যাগোদার দিয়ে মোরা আজকে জানিয়েই।
মোরা একবারে ফুল কনফিডেন্স রাখি যে আজকের খেলায় আমরা জিতবো। আমরা তো ওই প্রথমে যাই হয় না যে একবারে কিছু না কিছু না থেকেই অনেক কিছু করে ফেলি আর কি, তো আশা রাখি আমরা।
ওরা অনেক কনফিডেন্স আছে, সমস্যা নাই, হয়ে যাবে, জিততে যাবো আমরা।
আপনি যে কথা কইছেন আমি বুঝছি। আসলে কি রাজশাহীর লাগে আর বরিশালের লাগে যাগো খেলা, বরিশালের কথায় কথায় মানুষ কয়, সারা বিশ্বে গেলে কয় বাড়ি কয় কয় বরিশাল। তা বরিশাল যদি মোরা না জিততে পারি তাহলে তার মধ্যে বরিশালে কোনো ঐতিহ্য থাকবে না, মান সম্মান থাকবে না। আমরা বরিশাল মোরা জিতমুই, হাতে লাগে আমরাও জিতমু, অসুবিধা নাই। হ্যাঁ, কিন্তু রাজশাহী আমাগো হইতেই পারবে না, মগো লাগে কোনো সময় লাইনও আইতে পারবে না। কারণ বরিশাল্লা আজীবনকার বরিশাল, এরা জিতবি, জেমে যাইবে হেমমেই যেতে, কোনখানে ঠকে না। হাডুডু হইতে শুরু করে ক্রিকেট ফুটবল সব জায়গায় বরিশালেরা যেতে।
ইনশাআল্লাহ যদি আমাদের তামিম ইকবাল, মাহমুদুল্লাহ, আমাদের যে পঞ্চমট আছে, যে পঞ্চ যেইটা, ওইটা যদি একবার দাঁড়াইতে পারে ইনশাআল্লাহ কোনো প্লেয়ারই নাই তাদেরকে আটকানোর মতন। আর যে শান্ত প্লেয়ার অশান্ত করে দেবে আর ইনশাআল্লাহ।
এটা তো আমরা কেউ শিওরভাবে বলতে পারবো না যে আমরা কয় রানে জিতবো বা কিসে, বাট উইন করাটা হয়েছে আমাদের সবথেকে বড় বিষয়। উইন আমাদের করতে হবে রাজশাহীর সাথে, যেহেতু প্রথম ম্যাচ আমরা জিততে পারছি, আমাদের দ্বারা সম্ভব হয়েছে যেটা, দ্বিতীয় ম্যাচেও ইনশাল্লাহ আমরা জিততে পারবো।
এখন গতবারের মতো যদি ইয়াসির আলী রাব্বি ভালো খেলে তাহলে বরিশাল হয়তো একটু টানা খিচার ভিতরে পড়বে, বাট যদি ইয়াসির আলী রাব্বি তো এমনিতে ভালো খেলে না, বাট মাঝে মধ্যে ভালো খেলে, সেই হিসাবে যদি ইয়াসির আলী রাব্বি আর এনামুল হক বিজয় যদি ভালো না খেলে তাহলে বরিশাল জিতবে। আর এমনিতেও বরিশাল জিতার সম্ভাবনা বেশি, যেহেতু বরিশালের অল প্লেয়ারই ভালো, শুধু লর্ড শান্তরে যদি ওপেনিংয়ে না নামায় ওই ডেভিড মিলার আছে ওরে নামায়, তাহলে এই চেঞ্জটা করলেই হয়তো বা কিছু একটা ভালো করার সম্ভাবনা আছে।
আজকে জিতবে, কারণ আজকে প্লেয়ার ভালো আছে, কিন্তু লর্ড শান্তরে বাদ দিলে ভালো হয়।
গত ম্যাচে মোরা রংপুরের লগে হারিয়ে গেছিলাম,
তাতে কি হয়েছে, আমরা আবারও জিতবো ইনশাআল্লাহ, আবারও জিতবো।
এন্ড মোর আশা হইছে যাতে মোরা জিততে পারি, এইটুই আমাকে আশা। এখন বাকিটা খেলোয়াড় গোয়াতে কি করবে না করবে আল্লাহর কাছে দোয়া করবো যাতে ভালো মতো যেতে, সবার জন্য অল the best.
আর বরিশাল লোকের একটা তা আলাদা একটা বৈশিষ্ট্যই আছে, মোরা কিন্তু হারতে জানি না, যেটা হারছি ওটা আসলে মোরা ইচ্ছে করে হারছি। হ্যাঁ, এর পরের যেটা আছে না, এর পরের প্রত্যেকটা কিন্তু মোরা কিন্তু একেবারে ইচ্ছে করে জিতবো। আর যদি দুই একটা হারিও বুঝবেন তো ওইটা ছাড়িয়ে দিছি আল্লাহর রাস্তে।
আজকের ম্যাচে বরিশাল জিতবে ইনশাল্লাহ, আজকে আশা রাখি। আর একাদশে আজকে আশা করি একাদশে অনেক পরিবর্তন হবে, রিশাদ হোসেন আসবে, ডেভিড মালান আছে, বরিশালে আসছে যেহেতু ও আছে, তাহলে আজকের ম্যাচে ইনশাল্লাহ বরিশাল জিতবে দুর্বার রাজশাহীর সাথে।
আজকে যদি যেতে তাহলে বরিশাল এটা দ্বিতীয় জয় হইবে, আর আশা করি অনেক বড় ব্যবধানে জিতবে। আর আজকে আশা করি যে একাদশে অনেক পরিবর্তন আসবে, নাজমুল শান্তের পরিবর্তে ডেভিড মালান নামবে। আর এটা অনেক বড় পাওনা হবে বরিশালের কাছে। গত ম্যাচের ভুল থেকে আজকে শিক্ষা নিয়ে আজকে ওরা আরও বড়োভাবে কামব্যাক করবে, আরও বড় কিছু আমাদের উপহার দেবে, আমাদের হতাশ করবে না।
এতক্ষণ ধরে মোরা শুনলাম মগো দর্শক অনুভূতি। প্রথম ম্যাচ জিতলো, পরের ম্যাচ ঠকলো, আজকে তৃতীয় ম্যাচ। আজকে জিততে পারবে না যে ঠকবে, এটাই মোরা এতক্ষণ ধরে জানলাম। আপনাকেও কি ধারণা আজকের ম্যাচে বরিশাল জিতবে না রাজশাহী জিতবে? এইটা আপনারা কমেন্টে আমাকে জানান।